ওগো দেখো না, আমি না কি সুন্দর গান গাচ্ছিলাম, আর হঠাৎ করেই বাইরে থেকে একটা জুতো এসে ঘরের ভিতরে পড়লো।
আরে তুমি এসব নিয়ে চিন্তা করো না, তুমি গান চালিয়ে যাও বুঝছো, তাহলে দেখবে ওর জোড়াটাও চলে এসেছে, তখন বেশ ভালোই হবে, এক জোড়া আমাদের জুতো হয়ে যাবে। তুমি গান চালিয়ে যাও, কোনো সমস্যা নেই।
তুমি আমাকে মাফ করে দাও, আমি বোধহয় তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন হঠাৎ করে তুমি এই কথা বলতেছো কেন?
কি করব বলো, অনেক ভেবে দেখলাম আমার বাসায় এই ব্যাপারটা একদমই মেনে নেবে না।
ভালো, এখন গিয়ে তোমার এসব মনে পড়ছে তাই না? তা কে কে আছে তোমার বাসায় সেটা একটু শুনি আগে।
বাসায়? আমার বাসায় তো আছে আমার স্ত্রী আর দুই সন্তান, তারাই আসলে ব্যাপারটা মেনে নেবে না, বুঝছো?
কি হলো, তুমি আবার কোথায় যাচ্ছ? হ্যাঁ, এত সকাল সকাল কোথায় বের হচ্ছ তুমি?
ঝগড়া করার সময় মনে থাকে না আমি কোথায় চলে যাই না যাই, তখন তোমার কি হবে? চলে যাচ্ছি আমি আমার বাপের বাড়ি, থাকবো না আমি তোমার সাথে, সংসার করব না আমি।
খুব ভালো কথা, এই নাও টাকা, এখানে তোমার ভাড়ার টাকা আছে।
কই দেখি, এখানে কত টাকা দিচ্ছ তুমি? হ্যাঁ, এটা তো শুধু যাওয়ার ভাড়া, আসার ভাড়াটা কে দিবে শুনি?
তুমি তো অনেক শিক্ষিত তাই না, অনেক কিছুই জানো তুমি। আচ্ছা বলো তো, এই সম্মোহন বিদ্যাটা আবার কি?
আরে তুমি সম্মোহন বিদ্যা জানো না? সম্মোহন বিদ্যা হচ্ছে এমন একটা বিদ্যা যেটা জানলে তুমি যে কোনো দ্বিতীয় মানুষকে নিজের বশে রেখে তাকে দিয়ে তোমার নিজের ইচ্ছা মতো যে কোনো কাজ করাইতে পারবা, বুঝতে পারছো?
আরে দূর বোকা, ওটাকে সম্মোহন বিদ্যা বলে নাকি? ওটাকে তো বলে বিয়ে। তোমাকে যে বলেছিলাম ইংরেজিটা শিখতে, শিখতেছো কি তুমি কিছু?
হ্যাঁ শিখছি তো, অনেক কিছুই শিখছি আমি। এখন পরে বলবো তোমাকে এসব, এখন তুমি তাড়াতাড়ি করে তোমার ডিনারটা করে নাও তো।
আসলে তুমি একটা গাধা, সারা জীবন গাধাই থেকে যাবা। এখন দুপুর বেলা, আর এটাকে ডিনার বলে না, বলে লাঞ্চ, বুঝতে পারছো?
আমি গাধা না, তুমি গাধা, তোমার 14 গোষ্ঠী গাধা। এগুলো গতকাল রাতের বাসি ভাত দিয়েছি তোমাকে, সেজন্যই ডিনার বলেছি, বুঝতে পারছো? ছি ছি, তুমি এত খারাপ আমি তো ভাবতেও পারতেছি না। অন্য মেয়ের সাথে তোমার সম্পর্ক, আমি তোমার ফোনেও দেখছি ওই মেয়েটার নাম্বার, আবার ওই মেয়ের সাথে তোমাকে আমি বাহিরেও দেখছি। বিয়ের পরে কেউ প্রেম করে? হ্যাঁ,
তুমি বলছো জন্যই তো আমি করতেছি, এখানে আবার অবাক হওয়ার আর ছিছি করার কি হলো বলো তো?
আমি বলছি মানে? ফাজলামো করো তুমি আমার সাথে? আমি কবে তোমাকে বলছি আর একটা প্রেম করতে?
সে কি কথা, তুমি ভুলে গেলে? তুমি তো বলছো বিয়ের পরে প্রেম দ্বিগুণ করতে, সেই জন্যই তো আমি দ্বিগুণ প্রেম করতেছি।
আচ্ছা বলো তো, যদি দ্বিতীয়বার আমাদের জন্ম হয় তাহলে অন্য জন্মে তুমি কোন প্রাণী হয়ে জন্মাতে চাও?
মেজাজ খারাপ করা কথাবার্তা বলো, মানুষের কি কখনো দ্বিতীয়বার জন্ম হয়?
আচ্ছা বলো না, যদি হয় তাহলে তুমি কোন প্রাণী হয়ে জন্মাতে চাও?
কুত্তা হয়ে জন্মাতে চাই, বুঝছো এবার?
হ্যাঁ বুঝছি, তার মানে তুমি তোমার জীবনটাকে একবারই বদলাতেই চাও না, একই রকমই রাখতে চাও, তাই তো? আচ্ছা ভাবি, ভাইয়াকে কেন জানি আমি কালকে থেকে দেখতেছি না, কি ব্যাপার, কি হয়েছে? ভাইয়া কই গেছে, দেখতেছি না কেন? বাগানে আছে, গিয়ে দেখো। আমার সাথে ঝগড়া করছিল অনেক, সেজন্য সে এখন বাগানে আছে। আরে না, বাগানে নাই, সারা বাগান আমি ভালো করে খুঁজে দেখছি, সারা বাসায়ও ভালো করে খুঁজছি, কোথাও নাই ভাইয়া। তুমি বলো না ভাবি, ভাইয়া কোথায় গেছে তুমি জানো না? আহ, তুমি দেখি বিরক্ত শুরু করছো। বললাম তো তোমাকে বাগানেই আছে, যাও গিয়ে মাটি খুঁড়ে দেখো, বাগানেই আছে তোমার ভাই।
ওগো শোনো না, একটু কাছে আসো না।
কেন, কি হয়েছে আবার?
আরে আসোই না, কতদিন হয়ে গেছে আমি তোমাকে আদর করি না, সেই জন্যই ডাকতেছি, আসো না একটু।
ঢং কত তোমার, ঢং দেখে আর বাঁচি না। আদর করি না, আদর না করলে এই পাঁচটা বাচ্চা কি আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করছি নাকি? হ্যাঁ।
কি ব্যাপার বলো তো, রুটি খেতে এমন লাগতেছে কেন? তুমি রুটির মধ্যে কি দিয়েছো? হ্যাঁ, রুটিটা কেমন যেন লাগতেছে, সত্যি করে বলো কি করছো তুমি?
আরে না, তেমন কিছু না, আমি রুটির মধ্যে তেমন কিছুই মেশাই নাই। আসলে হয়েছে কি জানো, রুটিটা না পুড়ে গিয়েছিল, সেই জন্য আমি মাখনের বদলে স্যাভলন ক্রিম লাগিয়ে দিয়েছি। এখন বলো তো খেতে ভালো হয়েছে না? আচ্ছা বলো তো, তুমি আমাকে কতটুকুন ভালোবাসো?
অনেক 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 বেশি, সবচেয়ে বেশি আমি তোমাকেই ভালোবাসি।
ও আচ্ছা, তাই নাকি? তা তুমি যে আমাকে এত ভালোবাসো তার প্রমাণ কি? হ্যাঁ।
বিশ্বাস করো জান, উপরওয়ালা যদি আমাকে আমার সবচেয়ে প্রিয় জিনিস কোরবানি করতে বলে, তাহলে আমি সবার আগে তোমাকেই কোরবানি করব। জানো আমি তোমাকে এতটা ভালোবাসি। I love you so much জানু। বাদ দাও বাদ দাও, ঝগড়া করতে এসো না, আমি তোমাকে কখনোই ভয় পাই না, বুঝতে পারছো?
হইছে হইছে, এখন আর তুমি আমাকে এসব বলতে এসো না, বুঝছো? ভয় তো তুমি আমাকে আগে থেকেই পেতে। যখন তুমি আমাকে দেখতে আসছো তখন চারজনকে নিয়ে আসছো, মনে আছে? আবার যখন আমাকে একবারে নিয়ে এসছো তখন 200 জন নিয়ে এসেছো, আর আমি তো একাই এসেছিলাম। আবার বলো তুমি আমাকে ভয় পাও না? লজ্জা করে না এসব মিথ্যা কথা বলতে?
তুমি কেমন মানুষ বলো তো, সারাটা দিন মোবাইলটা নিয়ে পড়ে থাকো, তোমার কি একটুকু বিরক্ত লাগে না মোবাইলটা নিয়ে সারাদিন পড়ে থাকতে?
আরে তুমি জানো না, এই মোবাইল হচ্ছে আমার সবচাইতে ভালো বন্ধু, সবচাইতে। আমাদের কোনোদিন মারামারি তো অনেক দূরের কথা, কোনোদিন ঝগড়া কথা কাটাকাটি পর্যন্ত হয়নি। তাহলে বলো এর সাথে থাকতে আমার কেন বিরক্ত লাগবে? আমি তো আমার মোবাইলকে অনেক ভালোবাসি, বুঝছো? ও আমার কাছে না থাকলেই বরঞ্চ আমার অনেক কষ্ট হয়।
আরে বাহ, তুমি তো খুব লক্ষ্মী মেয়ে হয়ে গেছো। ঘর আজকে এত পরিষ্কার যে কি বলবো, দেখি ভালো লাগতেছে। সারাদিন আজকে ফেসবুক দেখো নেই, তাই না?
আর বলো না, মনটাই খারাপ আজকে আমার, জানো? আমার এত ভুলো মন হয়েছে না, কি বলবো তোমাকে। ফোনের চার্জারটা সকাল থেকে খুঁজেই পাচ্ছিলাম না। সেই চার্জার খুঁজতে খুঁজতেই পুরো ঘর পরিষ্কার হয়ে গেল। তারপর গিয়ে মনে পড়লো ফোনের চার্জার তো আমার ব্যাগের ভিতরেই ছিল। বলো তো কেমনটা লাগে।
জানো কি হয়েছিল? তুমি যখন তোমার বাবার বাসায় চলে গিয়েছিলে না, তখন দেখি আমার সময়টাই থেমে গিয়েছিল।
তাই নাকি? তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো আগে জানতাম না।
না, আসলে ব্যাপারটা সেই রকম না। আসলে ঘটেছিল কি জানো, আমি দেখি সময় থেমে গিয়েছিল, পরে দেখি শালার ঘড়িটাই খারাপ হয়ে গেছে, ওই জন্যই তো সময়টা থেমে গিয়েছিল।